কিন্তু আজকে আমরা আল্লাহর দিকে না আগাইয়া আমরা শয়তানের দিকে আগাচ্ছি, যার বর্তমান প্রমাণ মসজিদের পরিস্থিতি। কথা বলেন, মসজিদের পরিস্থিতি দেখ, আজকে পবিত্র জুমার দিন, এ এলাকার মুসলমান এই কয়েকজন। তুমি তোমাকে অনেক পণ্ডিত মনে করতে পারো, অনেক টাকা পয়সার মালিক মনে করতে পারো, তোমার এগুলো যদি আল্লাহর জন্য না হয়, দুই পয়সার মূল্য থাকবে? কার জন্য তুমি সময় দিচ্ছ? যে সন্তানের জন্য দিচ্ছে, সন্তান তোমার শত্রু হবে। যে স্ত্রীর জন্য করতে, স্ত্রী তোমার শত্রু হবে। যে সমাজের জন্য করতেছ, সমাজের মানুষগুলো তোমার শত্রু হবে। একমাত্র আপন হবেন কে? তাহলে আমাদেরকে অবশ্যই জান্নাতে যাইতে হলে জান্নাতের কাজগুলা করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইমরানে আরেকটা আয়াতে কারিমায় বললেন, উলাইকা জাযাউহুম মাগফিরাতুন মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন।
হবে।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের রবের মাগফিরাত কামনা করো। কি করো? আমরা প্রতিনিয়ত গুনাহ করি, কি করি? আল্লাহ বলছেন, খবরদার, গুনাহ করছো, মাফ চাও কার কাছে? আল্লাহর মাফ চাইতে হবে আমাদেরকে। আমরা পাপী, আমরা অপরাধী। আল্লাহ যে এত সুন্দর করে জান্নাত তৈরি করছেন, কার জন্য রাখছেন? আপনাকে আমাকে যখন প্রশ্ন করবেন, ও গোলাম, ইচ্ছা করলে তোকে আমি হিন্দুর ঘরে জন্ম দিতে পারতাম, ইচ্ছা করলে তোকে খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারতাম, কিন্তু আমি তোকে মুসলিমের ঘরে জন্ম দিয়েছি, তারপরেও তুই জান্নাতে আসতে পারস নাই কেন? তখন কি জবাব দিব? জবাব দেওয়ার কোনো ইয়ে থাকবে? কিছুই থাকবে না। সুতরাং আমাদেরকে অবশ্যই জান্নাতে যেতে হলে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে এবং সৎ কাজ, ন্যাক আমলগুলো আমাদেরকে করতে হবে। এখন তো আমল আমাদের ভিতরে নাই। এতক্ষণ পর্যন্ত কোরআন থেকে বললাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটা হাদিস শুনুন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কাজগুলো জান্নাত দিবেন আল্লাহ রব্বুল আলামিন, তার মধ্যে কয়েকটা, পাঁচটা ঘটনা আমি বলতেছি। 1 নম্বর হলো, ওয়াকিমুস সালাহ, ওয়া আতুজ যাকাত, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এখন পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের গ্যাপ আছে কি না? প্রচুর গ্যাপ। তা এখন আপনি যে নামাজ পড়েন না, তার কারণটা কি? আল্লাহ তো বলছে, যেখানে নামাজের আজান দেওয়া হয়, তুমি সেখানে নামাজ আদায় করে ফেলো, কিন্তু তুমি নামাজ আদায় করো না, দোকানে বসে আড্ডা দিচ্ছ, রাস্তায় বসে মোবাইল টিপতেছ, বাড়িতে কম্বলের ভিতরে শুয়ে আছো, সব কিছু আল্লাহ মনে চোখে দেখে না? আল্লাহ কি দেখেন? আজ থেকে ওয়াদা করেন, যদি জান্নাতে যেতে হয় নামাজ পড়া লাগবে না, ঠিক কি না? কথা বলে, নামাজ পড়া লাগবে? একটু চিন্তা করেন, কিরে আল্লাহ তো আমারে বৈদ্যর ঘরে জন্ম দিতে পারত, আল্লাহর সে ক্ষমতা আছে? আমাকে মুসলমানের ঘরে জন্ম দিছে, একটা সুযোগ করে দিলেন আমি যাতে করে জান্নাতে যেতে। আবার জান্নাতে টুস করে ঢুকে যাওয়া যাবে না, কেউ কেউ আবার টুপ করে ঢুকে যাবে, সেরকম নয়। জান্নাতে যাইতে হইলে অবশ্যই নামাজ লাগবে। কি লাগবে? বান্দা যখন এই শীতের ভিতরে কনকনে পানি দ্বারা অজু করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা দেখো, তোমরা বলছো এই মানুষগুলো আমি তৈরি করতাম না, তাদেরকে বানাইতাম না, দেখো তারা কি আমাকে দেখেছে? কয় না। আমার জান্নাত জাহান্নাম দেখেছে না? তারা কি তোমরা ফেরেশতা তোমাদেরকে দেখেছে? কয় না। তারপরেও কোরআনকে বিশ্বাস করে দেখ, কনকনে পানির ভিতরে অজু করতেছে। আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম, এই অজু করার বিনিময়ে, নামাজ পড়ার বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তার সব অপরাধগুলো মাফ করে দিলাম। আল্লাহর কাছে মাফ চাইতে হইলে নামাজ লাগবে। কি লাগবে? আপনি 100 রাকাত নফল নামাজ পড়লে লাভ হইতো না অজু ছাড়া। কি ছাড়া? আমরা কত রাজা বাদশা, কত নেতা নেত্রীর মুখে এই ধরনের কথাবার্তা শুনছি, দৈনিক 100 রাকাত নামাজ আদায় করে। শুনছেন কিনা আপনারা? কোনো কাজ হবে না। নামাজ পড়তে হবে কার জন্য? আল্লাহর জন্য। আমার আপনার জন্য একমাত্র অবলম্বন হলো কে? মুসলমানের মৃত্যু সংবাদ পড়লে আমরা কি বলি, বলেন তো সবাই? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি এই আয়াতের অর্থ হলো, ইনশাআল্লাহ তাআলা, এই দুনিয়ায় কিছুদিনের জন্য আমাকে আপনাকে বিচরণ করার জন্য, বসবাস করার জন্য পাঠাইলেন। আবার যখন আল্লাহ ডাক দিবেন, তখন আল্লাহ ডাকে সাড়া দিয়ে সব কিছু দুনিয়ার মধ্যে থাকবে, আমাকে আপনাকে চলে যেতে হবে। আছে না? ঘর, দরজা, জাগা, জমি আমাদের বাপেরা করে গেছে না? কথা বলেন, করছে কি না? সবই তো আগের মতন আছে, কিন্তু বাপ আছে, মা আছে, দাদা দাদি আছে? তো কিভাবে আমরা এভাবে বিমুখ হয়ে রইলাম? আমরা থাকবো কিভাবে? আমরাও তো থাকবো না। তাহলে আমরা যে চলে যাবো, এটা কি বিশ্বাস হয়? যদি বিশ্বাস হয়, তাহলে কি করতে হবে? أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি ভেবেছ এমনি এমনি তোমাদেরকে জান্নাত দেওয়া হবে? না, না। জান্নাতে যেতে হলে অবশ্যই তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। কি দিতে হবে? পরীক্ষা দিতে হবে। কি রকম পরীক্ষা? ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমনি এমনি তো আমি জান্নাত তোমাদেরকে দিব না। তোমরা কি ভেবেছ? জান্নাতে যেতে হলে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষা যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো, যদি মুমিন হতে পারো, তাহলে তোমাদের উপরে বিভিন্ন বিপদ আসবে, মুসিবত আসবে। যারা প্রকৃত ইমানদার হবে, মুমিন হবে, তাদের উপরে বিভিন্ন মুসিবত আসবে, তার ফসলের উপরে আসবে, ছেলে মেয়ের উপরে আসবে, নিজের উপরে আসবে, কিন্তু হতাশ হওয়া যাবে না। যদি وبشر الصابرين, যদি ধৈর্য সহকারে মোকাবিলা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, إن الله مع الصابرين। আমি আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছি। সুবহানাল্লাহ। বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টার নাম কি? কথা বলেন, জানেন আপনারা? উনি যদি বলেন, আমাদের এলাকার একজনকে যদি বলেন, "ভাই, আমি তোমার পক্ষে আছি", বাংলাদেশ ওরা বিপক্ষ গেলেও কোনো লাভ হবে না। এখন সারা পৃথিবীর মানুষ যদি আপনার বিপক্ষে থাকে, যদি আমার আল্লাহ রব্বুল আলামিন পক্ষে থাকে, তাহলে পৃথিবীর সব বিপক্ষ থাকলে কোনো লাভ হবে? আর পৃথিবীর সবাই যদি আমার পক্ষে থাকে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন যদি আমার বিপক্ষে থাকে, কোনো কাজ হবে না? হবে? তাহলে আপন কে? সে আল্লাহ রব্বুল আলামিন বললেন, যদি জান্নাতে যেতে চাও, أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم।
তোমরা কি ভাবছো নামাজও পড়লাম, চুরিও করলাম, আর ভাবতেছ জান্নাতে যাইব? না, আল্লাহ বলছেন, জান্নাতে যাইতে হলে